নমস্কার বন্ধুরা, Lifestyle vlog kakoli saha চ্যানেলে তোমাদের অনেক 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 ভালোবাসা। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি আমার দাদার মেয়ের উপরে, মানে আমার ভাইজির উপরে। ও ঠান্ডা পড়েছে, খুবই ঠান্ডা পড়েছে, তারপরেও স্নান করবে না। সবাই মোটামুটি স্নান হয়ে গেছে, কিন্তু ও স্নান করবে না। তো ওর জন্য দেখি আজকে ও বসে আছে বাইরে, রোদ পোয়াচ্ছে, ঠিক আছে। ও বলেছে আমি স্নান করবো না, আমাকে কেউ করাতে পারবে না। আমি ঠিক আছে চল, মনে মনে চ্যালেঞ্জ নিয়েছি, তোকে স্নান করাবোই। তো চলো দেখো।
এখানে বসে আছে, স্নান করবে না বলে গল্প করছে, এক কথা বারবার বলেই যাচ্ছে। ওর ঠাম্মাকে বলছে ও এখন স্নান করবে না।
বলো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
তো এই যে দিদিভাই জল নিয়ে রেডি, ঠিক আছে।
আর স্নান করবি না স্নান শীতকালে? হ্যাঁ করবি, বল করবি, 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 এই মজা করো, করবি? ঠিক করেছি না বলো? শাস্তি শাস্তি বল, একটু কিছু বল, কেমন লাগলো স্নান করতে বল? হ্যাঁ আর করবি, রোজ করবি তো আবার দিয়ে? না করলে আবার ঢালবো এরকম তোকে। বল, বল ওখানে বল, বল। দেখো দেখো কাক স্নান করে দিয়েছি, দেখো পারলাম তো তোর সাথে চ্যালেঞ্জ করেছিলি, তুই বাদে পারবে না। আবার ঠিক করেছি, তুমি একটু আমাকে বলে দাও, ওখানে বলে দাও বন্ধুদের, এবার ঠিক করেছে বলে দে। চলো বন্ধুরা, যারা যারা স্নান না করবে তাদের সাথে এগুলো করবে, প্রত্যেকদিন স্নান করবে, বুঝেছো এই শীতে। চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।